নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আবারও চলে এসেছি একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। আজ আমরা যাব দাদাভাইয়ের আইবুড়ো ভাতের অনুষ্ঠানে। কুহু এসেই দাদুর কোলে আদর খেতে লেগে গেছে। আর এদিকে দেখতে পাচ্ছ, বাবা আর মেয়ের ড্রেস প্রায় একই কালারের হয়ে গেছে। আর দাদাভাই এদিকে নিজের বিয়ের তত্ত্ব নিজেই সাজাচ্ছে। ওর হাতের কাজ খুবই ভালো। এতদিন লোকের বিয়ের তত্ত্ব সাজাতো, এখন নিজের বিয়ের তত্ত্ব নিজেই সাজাচ্ছে। তো আইবুড়ো ভাতের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। এখানে আবার সবাই ভিডিও করতে ব্যস্ত। তো সব কমপ্লিট হয়ে গেছে। তত্ত্বগুলো দেখেছো, খুব সুন্দর করে দাদাভাই সাজিয়েছে। আর এটা দেখো, খুব সুন্দর, তাই না? দাঁড়াও, তোমাদের আরেকটা জিনিস দেখাই। এই দেখো, এটা তো আমার ভীষণ ভালো লেগেছে। এত সুন্দরভাবে সাজিয়েছে, এটা দেখতে খুব সুন্দর লাগছে। এটাও দেখো, প্রত্যেকটা তত্ত্ব ভালোভাবেই সাজিয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে। তো এখনকার মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।